ওই এই নাটকটা করতেছে।
এই ক্ষমতা দেখিয়ে
তারপর ওর জন্য আমাদের জানলা খোলা রাখ।
না, Pronome Nafi আজকে গাড়ি আছে বলে সে আমাকে পিছে বসিয়ে দিয়ে বলছে তুই পিছে বয়, আমি সামনে বসবো।
এখন তোর মতো একটা ক্ষেতের জন্য আমি যে এসি ছাড়তে পারতাছি না, তোর যে এসি ছাড়লে তোর বমি বমি লাগে, তুই যে জানলা খুইলা যাবি এটা কি কেউ জানে?
কে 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 বমি করে? এই জায়গাটা সুন্দর, তোমরা এখানে নেমে ভিডিও বানাতে পারো।
আর না, এই জায়গা বহুত হইছে।
এই খাইতে চল, ক্ষুধা লাগছে, খাবো
ক্ষুধা লাগছে। হ্যাঁ, আর তুই
আগে খাবার
আগে খাবার।
যে আমাকে এখন সামনে বসতে দিচ্ছিস না, আমি যদি বমি করি এই বমিটা কার গায়ে লাগবো?
কারো গায়ে বমি লাগবে না, তুই থাক তোর পিছেই। তুই অনেক বাতাসে আসছিস, ওরে একটু দেখ তো, ওরে একটু দেখাও, ওরে একটু দেখাও, অনেক বাতাসে আছে।
না না না, এটা কোনো বাতাস না, এটা বাতাস না। মনে কর কি বমি করলে কি হবে, দেখো আমার কাছে রাখো, দুজনকে রাখো, ফাইভে যাও, দেখো আমার দেখে বমি করলে কি হবে বিষয়টা।
হ্যাঁ তোর বাতাসে চলে চুল এমনি দে।
মনে এই যে আমি খুব খারাপ লাগতেছে বিষয়টা কিন্তু, হ্যাঁ এরকম হইব না কিন্তু।
তুই এটা কি কার ভিডিও করতেছস?
তোর হ্যাঁ না, তুই এনে থাকবি কি লেগে, তুই তো জায়গা মতোই আসোস।
এনো আমি এনে
আর তোর মোবাইলে বোঝস না এখন ব্যাপারটা, মানে যে বমি করি, আমি যদি বমি করি কোথায় করবো?
আরে আমি বুঝবো না। আমি কিন্তু ফেসবুক, এই শোনো, আমি কিন্তু ফেসবুকে শুভ্রর একজন অনেক বড় একজন স্টুডেন্ট।
ডাইরেক্টলি তোর গায়ে করবো। হ্যাঁ বোঝা শেষ। শোনো কথা সেটা না Zeree, আমি যদি বমি করি বমিটা কোথায় ডাইরেক্ট সোজা যাবে না সাইডে?
হ্যাঁ হ্যাঁ,
সাইডে করবি গাদা।
হ্যাঁ
আমার গাড়িতে পলিথিন আছে, তোর লাগলে বলিস।
ওই যে বলি, এই
না না
এই যে তোর জন্য পলিথিন
যে এই যে এই যে এই যে নে, ওর সামনেই আছে
না না,
না, আমার কাছে আছে যে আমি তোর দিব।
আমি গাড়িতে বমি করি না, এসব মিথ্যে কথা।
এগুলা পলিথিন আছে, আমি তোর জন্যই স্পেশালি, আমি তোর জন্য গাড়ির মধ্যে
যাই হোক,
একদম, এই যে এন থেকে পলিথিন দাম দিতে পারবা।
পলিথিন রাখছি।
এগুলা কেউ বিশ্বাস করে, জাতি বিশ্বাস করে না। যেটাই হোক ওটা প্রবলেম না। তোদের আজকে গাড়ি আছে, তোরা গাড়ি চালায় যাচ্ছিস।
অনেক ক্ষুধা লাগছে, তোমার জন্য দেরি হয়েছে আজকে।
ও অনেক ক্ষুধা লাগছে রে,
আর সারা জীবন তাড়াতাড়ি আজকে হইছে দেরি করে।
আজকে ওই যে প্ল্যানটা, আমার প্ল্যানটা ছিল যেমন আমার একটা অনেক নামে একটা বন্ধু আছে, সে না না একটু তো
আল্লাহ, তুমি কি, আচ্ছা তুমি কি বাসায় খাওয়া দাওয়া করছো?
অনেক।
করছি, বউরে বলছিলাম দুই রকম খাওয়াই দাও।
হ্যাঁ না খাই আইছে, ঝোলার মধ্যে না ঠুইসা এই জায়গায় আসছে, ঝোলার মধ্যে বইরে এই জায়গায় আসছে।
হ্যাঁ সেটাই।
এই এটা কি শাক দেখাইছো?
হ্যাঁ আমার ঝোলা খালি।
হ্যাঁ আরে হ্যাঁ
শাক দিয়ে আজকে আজকে বলো Shuvro Mehrazz কি খাবো, আমি খাওয়াবো।
না, আমি আমার হয়েছে কি, আমি এখন কিছু খাইতে চাই না, কারণ আমি খাইলে অসুস্থ হয়ে যাই, আমি ভয় পাই ভাই।
না না সিরিয়াস, আমি আজকে খাওয়াবো।
তোর আজকে হাঁসের মাংস খাবো আমি।
ও খাইলে তো আরো শ্বাসকষ্ট হইব।
হাঁসের আগে হাঁসের মাংস খেলে শ্বাসকষ্ট হয়।
শ্বাসকষ্ট হয় না
হ্যাঁ বেটা, হাঁসের মাংস খাইলে শরীরের প্রেশার পুষার বাইরে গিয়ে গরম হয়ে যায় শরীর, শ্বাসকষ্ট তো হয় ঠান্ডার থেকে।
আমার? না না, আমি আমার হচ্ছে কি এসির মধ্যে গেলে ভালো লাগে, এসির বাইরে থাকলে আমার একটু গরম শরীরে লাগলে খারাপ লাগে। যাই হোক, তোদের গাড়ি আছে।
তুই কি বাসায় নতুন করে এসি কিনছস?
হ্যাঁ তোদের গাড়ি আছে
ও এলিগেই তোর ডায়লগ। কয়দিন আগে কইতো যে আমি এসিতে আমি থাকতে পারি না, আমার খারাপ লাগে। আর এখন বাসায় এসি কেনার পরে বলে যে আমার এসি থেকে বের হইলে খারাপ লাগে।
না, তো তোদের এখন এসি আছে, গাড়ি আছে, এই জন্য তোরা সামনে বসিস, বয়,
তোর বেটা বাড়ির মধ্যে গরম গরম এসি, বুঝছস না?
প্রবলেম নাই, তোদের গাড়ি আছে।
কিনছস নতুন। আমার পুরান টুরান একটা গাড়ি, পুরান টুরান একটা এসি বাসার মধ্যে, এই গরিব মানুষ।
হ্যাঁ ওকে, ভালো থাক, সুস্থ থাক, আমি চলে যাচ্ছি, 3 মিনিট হয়ে গেছে।